আমাদের জামাইবাবু ছিল, এমনকি আটজন ছিল, তারা এখন আর নেই, নেই বললে ভুল হবে, আছে এখন ওরা ব্যস্ত আছে। তাই আমি চলে আসলাম আজকে একাই কাঁকড়া ধরতে। তো আপনাদের আমি লাইভ আজকে ধরবো, দেখে ধরে দেখাবো। তো এই দেখুন মোটামুটি একটা গর্ত পেয়ে গেছি। এই দেখুন গর্তটা, এই গর্তটাতে কিন্তু আছে। রাগ করো না গো, আমি তোমারই আছি। হুম, এরকম কেন করতেছে গর্তটা? তো মনে হচ্ছে এই গর্তটায় কাঁকড়া বের হবে না। তো এগিয়ে যাবো এখন, দেখবো। তো এইখানে তো আর একটা গর্ত দেখা যাচ্ছে, তো এটার মধ্যে আছে কি না একটু চেক করে নেব। না, এটা সম্ভবত কাঁকড়ার গর্ত না। রাগ করো না গো, আমি তোমারই আছি। ফটাফট বন্ধুরা চলে এসো। তো এদিক চারিপাশটা কিন্তু প্রচুর আমরা ধান লাগিয়েছি, ধান কিন্তু এবারকার খুব ভালো হয়েছে। তো গর্ত পাওয়া যাচ্ছে না।
তো এইখানে কিন্তু একটা কাঁকড়ার গর্ত আছে, কিন্তু গর্তটা ওটার মধ্যে নেই মনে হচ্ছে। তো খুঁজতেছি এখন গর্ত, দেখি। এইখানে একটা আছে, এটার মধ্যে কিন্তু আছে কাঁকড়া। রাগ করো না গো, আমি তোমারই আছি। না, এটার মধ্যেও নেই, বের হয়ে চলে গেছে। তো চেষ্টা করছি যে গর্ত খুঁজে নিই আগে। আর আজকে আবার আমার কেউ আসেনি। এই দেখুন আমাদের ধান ক্ষেতটা, চারিদিকে শুধু ক্ষেত। তো আমি দেখতেছি কোথাও যদি পাই গর্ত। ধান ক্ষেতটা বড় হওয়ার কারণে এখন গর্ত খুঁজে পাচ্ছি না আর। এদিকে ছিল আগে প্রচুর, তো এদিকটা দেখবো এখন। এইটা এই জায়গাটা তো ছিল, এইখানে একটা আছে মনে হয়। না না, এই গর্তটাও ভালো না। তো আজকে আবার চলে এসেছি একা, আর কেউ আসেও নেই। আসলে এখন সবাই স্বার্থপর হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। আগে একজন দুজন থাকতো, এখন আবার আবার আমার সাথে আসে না কেউ। তো গ্রামের ছেলে আমি কি করবেন, সাপোর্ট করতেছে না কেউ, বন্ধু বান্ধব কেউ আসতেছে না, তাই একাই আসতেছি। আগে তো ভিডিও বানাতে অনেকে আসতো, এখন আর কেউ আসেও না। তো এই জায়গাটাতে থাকার কথা গর্ত, তো একটু ধান ক্ষেতের দিকে নেমে নেমে দেখবো। একটা বিষয় জানো বন্ধুরা, যখন মানুষ কি বলি আর, মানুষ মনে করো তোমার কাছে শিখেই তোমাকে ধোকা দেয়, এমনও দিন আসে। তো এদিকে তো গর্ত দেখা যাচ্ছে না, এটা কি নেই, ওটার মধ্যে নেই। তো এইটার মধ্যে কিন্তু আছে দেখুন, এই যে একদম কাঁকড়া যে আছে না, বড় সাইজের আছে, উপরে আছে না নিচে আছে বুঝতে পারছি না কি যে হয়েছে। সবগুলো গর্তের মধ্যে এখানে কাঁকড়া পাচ্ছি না, এটার মধ্যে নেই, গর্তটা অর্ধেক গিয়ে শেষ হয়ে গেছে। এটা কি আসলে বুঝতেই পারছি না।
তো আমি চেষ্টা করতেছি বেশি লাগবে না, মোটামুটি দশটা কাঁকড়া ধরে নিয়ে যাব, কিন্তু এখনও ভালো গর্ত পাইতেছি না। তো বন্ধুরা দুপুরবেলা হয়তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কিন্তু এখনও ঘুরতেছি, এই তো আসলাম। আমিও কিছুদিন আসতে পারিনি, ভিডিও বানাতে পারিনি, ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা যারা যারা দেখছো একটু লাইক করে দাও, কারণ কেননা আজকে একাই এসেছি। আর এখন তো কী আর বলি, সবাই এখন স্বার্থপর হয়ে গেছে, যে বন্ধু বান্ধবগুলো সেগুলো আসে না আর। তো এইখানে একটা দেখুন বেশ ভালো গর্ত থাকারই কথা, এইখানে তো একশো পার্সেন্ট আছে, যদি থাকে তো বের করবো। দেখুন গর্তটা কীরকম ভয় লাগে দেখে, কিন্তু এই দেখুন পেয়ে গেছি একটা কাঁকড়া, একদম কিন্তু উপরেই ছিল। এই দেখুন আবার যাচ্ছে ভিতরে, আরে বারবার ভিতরে চলে যাচ্ছে। এই যে দেখুন ধরে নিয়ে ফেলেছি। এই যে দেখুন একটু ধুয়ে নেই তাহলে ভালো করে দেখতে পারবেন। এই যে দেখুন একদম উপরে রাখছে, এই দেখুন, এই যে দেখুন এখনই বের করলাম। তো আর একজন আসলে হয়তো আমার ভালো হতো, ক্যামেরাটা সামাইলে মানে মোবাইলটা ধরলে অনেক ভালো হতো। তো এখন কিন্তু আসতেছে না কেউ, আবার সবাই পর পর ভাবতেছে, তো একাই চলে আসলাম। এই যে দেখুন একটা পাইছি। তো এইরকম যদি আরও দুই তিনটা পাই তাহলে খুব ভালো হয়। তো চেষ্টা করবো দু তিনটে বের করার। এর এগুলো আগে ভেঙে দেই, কারণ না একাই আসছি তো, কামড় দিলে পরে আবার খুলতে পারবো না। এই দেখুন কীরকম, এই দেখুন এটা কিন্তু মানে আগে ভাঙা ছিল, তো নাহলে এই কাঁকড়াগুলোর যা খুব হচ্ছে, একটা স্ট্যান্ড নিয়ে আসলে ভালো হতো। আর একা আসলে পরে একটু সমস্যাই হয়। এই দেখুন এটা কিন্তু ছোটো সাইজের, মিডিয়াম, একদম ছোটো বললেও ভুল হবে। তো এটা রাখি আর দেখি গর্ত, গর্ত তো অনেক আছে, কিন্তু বের করতেই আমার একা আবার বের করতে অসুবিধা হচ্ছে তো।
হাই দাদা, তো দাদারা সবাই হয়তো ভালোই আছেন দাদা বন্ধুরা। তো এই আমার এই সমস্যার কারণে এখন বড় ভিডিও বানাতেও পারছি না। আর আগে যে একজন ছিল ক্যামেরাম্যান, ও আবার বিদেশে চলে গেছে, এখন আমি একা থাকি বাড়িতে। তো ভিডিও বানাতে গেলেও তো লোকের দরকার পড়ে, তো সেই জন্য আজকে একাই লাইভে চলে আসলাম। যে জামাইবাবুটা ছিল ও এখন ওই যে দেখুন গর্তটা, এটার মধ্যে কিন্তু কাঁকড়া আছে একশো পার্সেন্ট। যে যা জামাইবাবুটা ছিল, জামাইবাবু এখন একটু ব্যস্ত আছে, ব্যস্ত বললে ভুল হয়ে যাবে, এখন তো সবাই নিজেরটাই থাকে। এই দেখুন পেয়ে গেছি বন্ধুরা। তো এই কাঁকড়াটা কিন্তু একদম ঘুরে আছে গর্তের। তো আমি যেহেতু একা আসছি, তো ধীরে ধীরে বের করার চেষ্টা করতেছি, কারণ কামড় দিলে পরে কি আমাকে খুলে দিবে, আপনারা তো আর আসতে পারবে না খোলার জন্য না। তো আমি নিজে ধীরে ধীরে বের করতেছি। দেখুন এই দেখুন একদম বড় সাইজের, বড় না এটা সেম। তো এটারও আমি চেষ্টা করবো যে এইগুলো ভেঙে দেওয়ার, কারণ এগুলো থাকলে পরে আমাকে কামড় দিলে খোলা যাবে না। এই যে তো বন্ধুরা যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি একা ভিডিও বানাই, ভিডিও বানাতে খুব পরিশ্রম হয়। এই দেখুন এখনই বের করলাম। দাদারা লাইক করুন, কি করতেছেন দাদারা? লাইক করতে তো আপনার কিছু যাবে না না। আর এখন তো ভিডিও বানাতে আবার লোকও পাচ্ছি না। এই যে দেখুন বেশ ভালো সাইজেরই। দেখবো ওখানে এই সাইডটা কীরকম আছে। এই দিকটা আবার জঙ্গলে ভরে গেছে একদম। দেখুন ধান ক্ষেতটা বেশ ভালো হয়েছে। চেষ্টা করবো আর কয়েকটা বের করার, মোটামুটি পাঁচ ছয়টা। তো এই গর্তটা দেখুন, এই গর্তটা কিন্তু কুচিয়া মাছ আছে। কুচিয়া মাছ তো আমি বড়শি তো নিয়ে আসিনি, মারতে পারবো না। এই সমস্ত গর্তগুলো থাকে কুচিয়া মাছ। তখন একটু এগিয়ে যাচ্ছি, দেখবো যে এদিকে গর্ত আছে কি নেই। তো সবাইকে অনেক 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 ভালোবাসা। আজকে আবার আমাদের এখানে পুজো আছে। আর আমাদের কিন্তু বাড়িটা হচ্ছে এটা, ওই জায়গাটার নাম বলে আমাদের মনে করো কুচবিহার থেকে সিধা মাথাভাঙা, মাথাভাঙা থেকে এই জায়গাটার নাম বলে জামালদহর পাশে। এই দেখুন বন্ধুরা, এখানে আরেকটা গর্ত আছে। এই গর্তের মধ্যে কিন্তু আছে কাঁকড়া। এমনি গর্ত দেখলেই মাঝে মাঝে ভয় লাগে জানো, এমন এমন গর্ত না, সাপ বেরোবার ভয় লাগে। দেখুন গর্তটা সাইজ কত বড় দেখছেন, এর মধ্যে কাঁকড়াটা যে যাই যাই হোক কাঁকড়াটা ভুঁড়ি আছে, একদম ভুঁড়ির মধ্যে আছে কাঁকড়াটা। একটু বের করে নেই।
এই দেখুন বের হয়ে গেছে। এইটা কিন্তু বড় সাইজের কাঁকড়া, একদম বড় সাইজের, একদম ছোটো সাইজের না। দেখুন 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 কেমন বড় সাইজের কাঁকড়া, দেখুন দেখুন কত বড় সাইজ। এটা যদি কামড় দিয়ে ধরে না মুশকিল হয়ে যাবে কিন্তু, একদম যদি ধরে। আর এটা কিন্তু যে কাঁকড়ার যে ইয়েগুলো আছে না, দেখুন একদম কীরকম করে দেয়, একদম রেডি হয়ে আছে। একবার যদি হাতের মধ্যে লাগাই একটুখানি তাহলে মুশকিল হয়ে যাবে। তো আমি চেষ্টা করবো যেগুলো ভাঙার চেষ্টা করব। আর বন্ধুরা দেখতে হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ আমি একাই যেহেতু ভিডিও করতেছি, তাও আবার লাইভ কাঁকড়া ধরা, এটা একটা বিশাল ব্যাপার। কারণ মোবাইল হাতে সামলানো, আবার কাঁকড়া বের করানো প্রচুর চাপ। তো যেহেতু আমাদের জায়গাটার মধ্যে কাঁকড়া বেশ ভালোই বের হয়, অত সমস্যা হয় না। তো এটা পা দিয়ে একটু ধরবো, তাহলে সুবিধা হবে এটা ভাঙতে। এই দেখুন কীরকম করে আছে, দেখুন এই যে যদি একবার লাগে না মুশকিল পড়ে যাবে, মুশকিলই। এই দেখুন এখানে আর একটা আছে। তো তিনটা কিন্তু পেয়ে গেছি। দুপুরবেলা তো একটু চাটনি খাওয়া যাবে বেশ ভালো করে। কাঁকড়া খাইতে আবার খুব বেশ মজা লাগে, বেশ মানে হেভি টেস্ট, মাছের থেকে একটু বেশি টেস্ট লাগে আমার কাঁকড়া খাইতে। দেখুন সাইজও কিন্তু অনেক বড়। আর দুপুরবেলা তো একটু চাইছি যে আর কটা বের করে নিব। তো গর্ত পাওয়া যাচ্ছে না। তো আমি চেষ্টা করতেছি যে দুই একদিনের মধ্যে একটা বড় ভিডিও করার। আমাদের একটা বাড়ির পাশে পুকুর আছে, তো সেটার মধ্যে মাছ অসংখ্য, সেই পুকুরটা ইয়ে করার চেষ্টা করব। কিন্তু একা তো আবার হয় না, না তো ওইদিকে এখন যাই। তো এখন যাবো ওইদিকে। এদিকে অনেকগুলো তিনটা বা কাঁকড়া ভালোই বের করতেছি। যেটা বের করছি তিনোটা এক সেম এক সেম না, একটা সব থেকে বড়। কোন জামার মধ্যে কীরকম করে ধরেছে দেখছেন, কীরকম করে জামার মধ্যে লেগে আছে একদম। দেখুন তো এই ক্ষেতটার মধ্যে কিন্তু ধান ক্ষেতটা বেশ ভালো হয়েছে। তো দেখুন এইটা কিন্তু অনেকটা বড় সাইজের বের করেছি, এরকম আর দু তিনটে বের করলেই হয়ে যাবে। এই কাঁকড়াটা অনেকটা বড় সাইজের, যেটা বেশ ভালো লাগতেছে অবশ্য।
এর থেকে বড় বড় কাঁকড়া অবশ্য নদীর মধ্যে আছে, কিন্তু নদী তো আমাদের এদিকে নেই আশপাশে। তো এটাও নদী না থাকলেও নদীর মতোই জায়গাটা আমাদের। দেখুন এইদিকে দেখবো এখন দু একটা বের করার। এই এই জালটা আছে, এই জায়গাতে অনেক গর্ত থাকার কথা। নিচের দিকে আছে দুই একটা বড় বড় গর্ত, কিন্তু ওইগুলোর মধ্যে আমার হাত দিতে ভয় লাগতেছে, যেহেতু আমি একা আসছি, আর একজন থাকলে পরে ভালো হতো। তো আমার কিন্তু আবার খিদেও লাগছে বেশ, একটা বেজে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। কাঁকড়া আর মারবো মোটামুটি পাঁচ ছটা, এখন বাদ দিব না, মোটামুটি আবার এক এক ঘন্টা নাহলে আধা ঘন্টা মারবো, যতক্ষণ না মোটামুটি পাই দশ বারোটা। তো তিনটা কিন্তু অলরেডি পাইছি। এইদিকে তো গর্ত অনেকই ছিল, এখন যে গর্তগুলো কোথায় গেছে বুঝতে পারছি না। কেউ হয়তো মেরেছে দুই একদিনের মধ্যে, তবু আর কি বের করতেই হবে আমারও, যেহেতু আসছি সে তো আর ঘুরে যাওয়া যাবে না, বের করতেই হবে। তো এইখানে দেখুন একটা গর্ত পেয়ে গেছি, এই দেখুন এই গর্তটার মধ্যে কিন্তু কাঁকড়া আছে। তো গর্তটাও একটা কিন্তু বেশ ভয়ঙ্কর লাগতেছে গর্তটা। এই দেখুন মাটি ফেলার সময় গর্তটা দেখতেই পাচ্ছেন, এই মাটি একদম উপর পর্যন্ত আছে, এটার মধ্যে কিন্তু কাঁকড়া আছে। বন্ধুরা কেমন দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে বলবেন তো, যদি হয়তো বলেন যে ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, তো একটু ভালো করে দেখার চেষ্টা করবো। এই দেখুন গর্তটা, গর্ত কিন্তু পুরো ভয়ঙ্কর জানো, একবার যদি কিছু বের হয় মনে করো কাঁকড়া বাদ দিয়ে অন্য কিছু কি সাপটা ভাবি যাবি, তাহলে তো মুশকিলে পড়ে যাবো, একলাই পালাতেও পারবো না। তো বন্ধুরা এই আচ্ছা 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 একদম উপরে আছে কাঁকড়াটা, চাপ নেই, কামড় দিয়ে ধরেছে, যেহেতু কাঁকড়াটা উল্টো সাইডে ছিল তাই একদম কামড় দিয়ে ধরেছে। ও তো বন্ধুরা দেখুন, এই দেখুন একদম মাটির মধ্যে কিন্তু লুটপুট হয়ে আছে, কিন্তু বের করে ফেলেছি দেখুন। তো একটু ধুয়ে নেব, এইখানে যেহেতু একটু বড় জল আছে এইখানে ধুয়ে নেই, জলের মধ্যে ছেড়ে দিলে অবশ্য পাবো না খুঁজে আর। তো আজকে এইভাবে ধুয়ে নেই। দেখুন কীভাবে দৌড়াচ্ছে দেখছেন, দেখুন এই দেখুন কি কীরকম করতেছে দেখুন, কামড় দিলে মুশকিল। দেখছেন কাঁকড়াটা কিন্তু ছোটো, কিন্তু কামড় যদি একবার দেয় না কীরকম করে মুখ মেলে দাঁড়িয়েছে দেখুন। তো এই এরিয়াগুলো ভেঙে দিই একটু। তো বন্ধুরা একটু কমেন্ট মেরে বলুন যে কীরকম দেখতে পাচ্ছেন কি না, যেহেতু আজকে একাই আসছি, এখন একটু ভাঙতে হবে এখন আমারই, আর এখন থাকলে পরে খুব ভালো হতো জানো। ইস দেখুন এগুলো ভেঙে না দিলে পরে নেওয়া যাবে না, কারণ তাহলে কামড় দিয়ে আমাকে ধরবে।
তো বন্ধুরা যারা যারা নতুন একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিনই ভিডিও পোস্ট করি। এখন কিছুদিন থেকে একটু ইয়ে চলতেছে, কম ভিডিও পোস্ট করতেছি, কারণ আমার কদিন একটু ক্যামেরারও সমস্যা ছিল। তখন এখন একটা নতুন অবশ্য ফোন নেইনি, অর্ডার করেছি একজনের কাছ থেকে, তো আসতেছে। ও বললো যে আসবে দুই একদিনের মধ্যে, তখন একটু ভিডিও কোয়ালিটিটা হয়তো ভালো হবে। এখন একটু ভিডিও কোয়ালিটিটা হয়তো খারাপ হয়, আমারও ভালো লাগে না এরকমভাবে ভিডিও বানাতে, তো সেই চেষ্টাতেই আছি। এই যে দেখুন, এটা কিন্তু বেশ ভালো সাইজের। তো এইখানে আর একটা গর্ত আছে একদম পাশে, এই গর্তটাও বের করব। এই যে দেখুন ধান ক্ষেতের মধ্যে ভিতরে আছে গর্তটা, হয়তো অতটা হয়তো বোঝা যাচ্ছে না। এই গর্তটা আছে না, এটা আমার হচ্ছে এখনই কাঁকড়া এর উপরেই আছে। দেখুন ওই মাটিগুলো একদম নরম, এখনও শুকায়নি, একদম নরম মাটি। তো এটা বের করতে কষ্ট অত হবে না, তবু আমার একটু ভয় ভয় লাগে। আমি কয়েকবার কাঁকড়া বের করার সময় যে বের করেছি না, সাপটা অনেক কিছু বের করেছি, সেই কারণে ভয় লাগে হাত দেওয়ার। তো এই গর্তটা যে খাল তো কোন দিকে গেছে কিছু বুঝতে পারছি না। তো এই দেখুন উপরেই আছে কাঁকড়াটা, বেশি দূরে না, গর্তটার উপরেই আছে। বের করতে হবে আমার, টেনে টেনে এখন বের করতে হবে, কামড় দেওয়ার ভয় লাগতেছে। আরে আরে আর বের হয় না ভাই, হ্যাঁ কি কামড় দিতে হচ্ছে রে, আরে গালিও দিতে পারছি না। এই দেখুন বন্ধুরা বের হয়ে গেছে। ওরে সাটা, এই কাঁকড়াটা যে আবার কামড় দিতেছে না বারবার। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কেমন হেঁটে হেঁটে বেড়াচ্ছে। দেখুন একটু ধুয়ে নেবো, ধুয়ে নিলে ভালো করে দেখতে পারবেন। আর তোমাদের কামড়া কাঁকড়া খেতে কেমন লাগে বন্ধুরা একটু বলো না, কমেন্ট মানে শুনি। কমেন্ট করতে তো আর কিছু লাগবে না। এর বাপ, তো এর প্রচুর কামড় দিতেছে, তো একটু ভেঙে নিয়ে দাঁড়াতো, বারবার কামড় দিতেছে, একটু ভেঙে দিলেই ভালো হবে। এই দেখুন রক্ত বের হয়েছে বন্ধুরা, দেখুন কোথায় যে লাগলো একদম রক্ত বের হয়ে গেল। শিট, একটু ধুয়ে নিই ভালো করে। এই সাইজটা ছোটোই, ঠিকঠাকই আছে, কিছু খারাপ না, একদম ছোটো বললেও ভুল হবে। এই দেখুন, তো অলরেডি কিন্তু পাঁচটা পেয়ে গেছি। তো আর দেখবো দুই একটা, কারণ ওই সামনে অবধি যতদূর দেখা যাক। আর তোমাদের শেষে সবগুলো কাঁকড়া দেখিয়ে দিব, চিন্তা করবেন না, সব কিছু রেখেছি একদম কাছেই আছে পকেটে।
কাকার কামড় দিয়ে দেখুন কীভাবে রক্ত বেরোচ্ছে, দেখুন দেখা যাচ্ছে এই যে রক্ত বেরোচ্ছে কীরকম করে। কাঁকড়াও হেভি ডেঞ্জার। এদিকে তো থাকারই কথা। কোথায় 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 গর্ত এদিকে নেই। তো বন্ধুরা একটু ছায়ার মধ্যে যাই, তারা তোমাদের কাঁকড়াগুলো দেখাচ্ছি। মাছ বের হয়ে গেল। তো এই পুকুরটা কিন্তু এই দেখুন, এই পুকুরটা এই পুকুরটা যে আগেরবার ছেকছি মোটামুটি মাছ পাইছি, কিন্তু এর পুরো ভিডিওটা আছে আমাদের কাছে, মানে আমার ইউটিউব চ্যানেলেই আছে, দেখতে পারবেন সেটাও গিয়ে। আর এটাতে এখন প্রচুর মাছ আবার এসে গেছে। তো এইটা না, আবার আমার কালকে ওই দিকেরটা আমি দেখি পারি। তো দেখুন মোটামুটি এই দেখুন পুকুরটার মধ্যে আমাদের কত বড় মাছ। আমার মোবাইলের ক্যামেরা এত ভালো করে দেখা যাচ্ছে না, নাহলে ভালো করে দেখাইতাম। তো এই দেখুন মোটামুটি পাঁচটা কাঁকড়া পেয়ে গেছি, একাই যেহেতু এসে এক হাত দিয়ে মারলাম। এই দেখুন, এই দেখছেন এক হাতে মারছি এগুলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।